আমি বলছি ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিই আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা আমার নুন লাগবে কিনা পাটশাক ভাজার সঙ্গে আরো একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা এটো বাসন গেঞ্জি রুমা আমি নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভেতর থেকে ঘরের দরজা খুলে দিই কেউ আমাকে কিছু খেতে বলু কামবাসনার সঙ্গী না হোক কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক ਤੁਮਰ ਚੂਕ ਕਿਤੋ ਲਾਲ ਕੇ